উত্তম হতে পারে? আল্লাহ তাআলার দিকে আহ্বান করে, নেক আমল করে এবং বলে আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা যা বলেছেন সত্য বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইতিমধ্যে রায়পুর থেকে, সদর থেকে, চন্দ্রগঞ্জ থেকে অনেকগুলো মিছিল, রামগতি থেকে অনেকগুলো মিছিল এসে আমাদের সমাবেশে সমাবেত হয়েছে। আমরা আগত আমাদের সকল জনমণ্ডলীকে আমরা সুস্বাগতম জানাই।
আলহামদুলিল্লাহ। হামদি বারে তালা বারিতা পেশ করছেন অনুপমা শিল্প গোষ্ঠী লক্ষ্মীপুর জেলা। অনুপমা শিল্প গোষ্ঠী লক্ষ্মীপুর জেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি হামদে বারি তাআলা পরিবেশন করছি। সকলকে ধৈর্যের সাথে সুন্দরভাবে গানটি শোনার জন্য অনুরোধ করছি। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল, তোমার প্রেমে।